আপনারা যারা দোয়েল পাখি আঁকতে পারেন না, তারা আমার মতো এস পদ্ধতি ব্যবহার করে এই দোয়েল পাখি সহজেই আঁকতে পারেন। এজন্যে প্রথমে একটু এভাবে তেরা করে একটা এস এঁকে নিতে হবে। আসলে এটা এস নয়, এসের মতো দেখতে। তো এর মাথায় প্রথমে একটু বাঁকা করে এভাবে দোয়েলের ঠোঁট এঁকে নিয়ে আবার উপরের দিকে ঘুরিয়ে নিচের দিকে নিয়ে আসতে হবে। এরপরে আবার দাগটা একটু নিচের দিকে নামিয়ে আনতে হবে, কিন্তু এটি একটু আলাদা লাইনে যাবে এবং এরপর দোয়েলের ল্যাজটা এঁকে ফেলতে হবে। উপরের দিকে বেশ খানিকটা লম্বা, প্রথমে একটা লাইন দিয়ে নিলাম, এরপরে আর একটা লাইন আমি দিয়ে ল্যাজটাকে এঁকে ফেললাম। আর এরপরে নিচের দিকে আর একটু নামিয়ে নিয়ে আসতে হবে। এরপরে সামনের দিকে এভাবে ঘুরিয়ে ওর যে পাখনা, সেই পাখনার লাইনটা এনে একসাথে এভাবে মিশিয়ে দিতে হবে। এরপরে পেটের লাইনটাও লেজের নিচে আমি যোগ করে দিলাম। এবার আঁকতে হবে দোয়েল পাখির চোখ। একটু বড় করে নিলাম দোয়েল পাখির চোখের সাদা অংশটা এবং মণিটা দেখা যাবে, কারণ দোয়েল পাখির রং কালো, রং দিলে ওই চোখের সাদা অংশ এবং মণি ছাড়া আর কিছুই দেখা যাবে না। এবার দোয়েল পাখির পাখনায় একটা সাদা অংশ থাকে বড়, সেটাকে এভাবে এঁকে দিলাম। এরপরে আঁকতে হবে দোয়েল পাখির পা। দোয়েল পাখির পা আঁকার আগে আমি লেজের কিছু অংশটা একটু রাউন্ড করে দিলাম। এই জায়গাটা আসলে এরকমই দেখা যায়, কতগুলো পাখনা থাকে। এবার আমি পা এঁকে দিচ্ছি। পেটের নিচের দিকটায় এভাবে পায়ের যে উরু যেটা আছে খুব ছোট, সেটা এঁকে দিয়ে দুইটা লাইন দিয়ে আমি পায়ের নিচ পর্যন্ত নিয়ে আসলাম এবং উপরের অংশটা আমি কালো কালি দিয়ে ভরাট করে দিলাম। এবার ওর নখগুলো এঁকে দিতে হবে। নখ আঁকার আগে দোয়েল পাখির আঙ্গুল থাকে, আঙ্গুল থাকে মূলত চারটা, পিছনের দিকে একটা, সামনের দিকে তিনটা। দোয়েল পাখির আঙ্গুলগুলো আমি এঁকে দিলাম এবং অপর পাশে দোয়েল পাখির আরেকটি পা থাকবে, সেই পাটিও একটু মোটু মোটা করে উরুটা দিয়ে এবং চিকন করে নিচু করে ঠ্যাঙের যে নিচের অংশ সেটা দিয়ে এবং তার সঙ্গে কিছু আমি নখ আর এঁকে দিলাম। মোটামুটি আমার দোয়েল পাখি আঁকা শেষ। এবার হচ্ছে রং করার পালা। দোয়েল পাখির রং করার জন্যে ওর গায়ের যে কালো রং সেটি আমি দিব। প্রথমে ঠোঁটে একটু হাইলাইটস পয়েন্ট আমি রাখছি। এই হাইলাইটস রাখলেই বোঝা যাবে যে কালো চকচক করছে, আর শেপটাও যে রাউন্ড সেটা বোঝা যাবে। এরপরে কালো রং দিয়ে চোখের পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নিয়ে আসতেছি পেটের দিকটাতে, এবং এই পেটের দিকে কিন্তু দোয়েল পাখির সাদা থাকে, সেজন্যে আমি নির্দিষ্ট একটা শেপ এখানে এভাবে এঁকে নিয়ে বাদ বাকি অংশটুকু দ্রুত কালার করে দিচ্ছি।
তো তোমরা এটা সাবধানে কালার করবে। আর ওর পাখনায় যে সাদা অংশটা রেখেছিলাম, এই সাদা অংশটা বাদে পাখনার পুরো অংশই কালো হয়ে যাবে, কারণ দোয়েল পাখি গায়ের রং পুরোটাই কালো। তো সেভাবে আমি এই কালো করে দিচ্ছি। আর ওর নিচে যে পাখনার নিচের অংশ, এটা কালো করে দিলে মাঝখানে সাদা, একেবারে দোয়েলের যে অবিকল চেহারা সেটা কিন্তু এটা পূরণ করার পরে ফুটে উঠছে। তো হয়ে গেল আমার দোয়েল পাখি আঁকা। এবার লেজে কিছু অংশ আমি আর একটু কালার করে দিব, যাতে দোয়েলের রিয়েলিস্টিক যে চেহারা সেটা ফুটে ওঠে। সেই কাজটা আমার হয়ে গেল। তো এভাবেই আমি দোয়েল আঁকলাম। তোমাদের কেমন লাগলো সেটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং আমার ইউটিউব চ্যানেল Drawing School সেটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে সেখানকার ভিডিওগুলো দেখবে।